L B twenty four সংবাদ স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। ভ্যাট ট্যাক্স না বাড়িয়ে রাজস্ব বৃদ্ধির বারো সুপারিশ বিএনপির। জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে বললেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। আওয়ামী লীগ উন্নয়নের গালগল্প শোনালেও ভেতরে ছিল ফাঁপা, বললেন উমামা ফাতিমা। টিসিবির এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে সাঁইত্রিশ লাখই ভুয়া বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা। ঐক্যবদ্ধ থেকে দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে এক ঘন্টাও লাগবে না, বলেছেন আজহারি। ইউক্রেনীয় সেনাদের হাতে বারো ভারতীয় নিহত, আরও নিখোঁজ রয়েছেন ষোলো জন। বিস্তারিত সংবাদ এখন শুরু হচ্ছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds. Save up to sixty thousand pounds. Yeah!
সংবাদ সম্মেলনে ভ্যাট ট্যাক্স না বাড়িয়ে বিকল্প পথ খোঁজার সুপারিশ তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হুট করেই একশোটিরও বেশি পণ্য ও সেবার উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধি, নতুন করে আরোপ ও কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের এমন সিদ্ধান্তের আলোচনা সমালোচনা করছে বিভিন্ন মহল। অর্থনৈতিক বিশ্লেষকদের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও সরকারের এই সিদ্ধান্তের ফলে বিভিন্ন ক্ষেত্রে সংকট তৈরির শঙ্কা করছে। অবিলম্বে বর্ধিত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার ও সরকারের খরচ কমানোর আহ্বান জানিয়েছে বিএনপি। পাশাপাশি রাজস্ব বৃদ্ধির জন্য সরকার বারোটি উৎস ও উপায় খুঁজে দেখতে পারে বলে জানিয়েছে। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে বলে মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শনিবার আঠারোই জানুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ও গণমাধ্যম শীর্ষক সেমিনারে প্রধান আলোচকের বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। সেমিনারটি যৌথভাবে আয়োজন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ইবি সাংবাদিক সমিতি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার অন্তর্বর্তীকালীন সরকার যা করার রাষ্ট্র সংস্কারে আমরা তাই করছি। আপনাদের অনেকেরই মনে হচ্ছে যা চাচ্ছি তা হচ্ছে কিনা। তার জবাবে বলবো, আমরা অভূতপূর্ণ কাজ করছি, জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতিমা বলেছেন, আওয়ামী লীগের আমলে উন্নয়নের গালগল্প শোনানো হলেও ভেতরে ছিল সম্পূর্ণ ফাঁপা। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। উমামা ফাতিমা বলেন, আমরা শোষিত হয়েছি এবং ভারতের অঙ্গরাজ্য হিসেবে থেকেছি। দেশটির সঙ্গে কি কি চুক্তি ছিল তা প্রকাশের পাশাপাশি খতিয়ে দেখার সময় এসেছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, হয়তো আমরা আর বেশি দিন নাই, এরপর নির্বাচন হবে। চোরদের আর নির্বাচিত করবেন না, দয়া করে চোরদের আর ভোট দেবেন না। আপনারা সব দেখেছেন, সব জানেন। একজন ভালো মানুষকে আনেন যারা নিঃস্বার্থভাবে আপনাদের সঙ্গে থেকে কাজ করবে, এরকম লোককে ভোট দেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা এস কে বশির উদ্দিন জানিয়েছেন, Trading Corporation of Bangladesh T C B এর এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে সাঁইত্রিশ লক্ষই ভুয়া। বাণিজ্য উপদেষ্টা বলেন, সমাজে বৈষম্য তৈরি হয়েছে বলেই আন্দোলন হয়েছে, যা দূর করা সম্ভব নীতি পরিবর্তনের মাধ্যমে। এ সময় করের বিষয়ে তিনি বলেন, প্রত্যক্ষ এবং পরোক্ষ কর উভয়ই গুরুত্বপূর্ণ এবং আরও বেশি গুরুত্বপূর্ণ হলো এর প্রয়োগ করা। জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, আবহমান কাল থেকে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সব মিলিয়ে বাংলাদেশ। আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া অনেক মজবুত। আমাদের এই সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ফাটল ধরাতে চায়। আমরা যে শুধু সুখে আছি, শান্তিতে আছি, অনেকেরই ভালো লাগে না তা। শনিবার লালমনিরহাট রেলওয়ে শহীদ সোহরাওয়ার্দী মাঠে তাফসিরুল কুরআন মাহফিলে তিনি এসব কথা বলেন। এদিকে মিজানুর রহমান আজহারীর লালমনিরহাট মাহফিলে মোবাইল ফোন এবং নারীদের স্বর্ণের অলংকার চুরির ঘটনায় সদর থানায় এগারোটি জিডি করা হয়েছে। এসব ঘটনায় জড়িত সন্দেহে বাইশ নারীসহ তেইশ জনকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নূর নবী।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনীয় সেনাদের হাতে বারো ভারতীয় প্রাণ হারিয়েছেন। এছাড়া নিখোঁজ আছেন ষোলো জন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, মোট একশো ছাব্বিশ ভারতীয় ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ায় সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। এ সপ্তাহের শুরুতে ভারত জানায়, তাদের নাগরিকদের যুদ্ধ করার বিষয়টি রাশিয়া সরকারের কাছে উত্থাপন করা হয়েছে। গত চোদ্দই জানুয়ারি কেরালার এক যুবক যুদ্ধের সম্মুখ যুদ্ধে নিহত হওয়ার খবর আসে। এরপর থেকে বিষয়টি নিয়ে তৎপর নয়াদিল্লি। বিস্তারিত সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।